ইস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাদ করবেন সসম্মানে রাষ্ট্রীয় সন্মানের সাথে আমরা তাকে শেষ বিদায় জানাতে চাই গান স্যালুটের মাধ্যমে সেক্ষেত্রে আপনারা রবীন্দ্রসদনেও রাখতে পারেন নন্দনেও রাখতে পারেন নিয়ে যেতে বলেছি স্পিকার সাহেবও ফোন করেছিলেন ওনাদের কাজেই ওই দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন মুখ্যমন্ত্রী ছিলেন লিডার অব দ্য হাউস এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন কাজে ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসেছেন এটা আমাদের কাছে বড় প্রাপ্য ছিল ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট হতো আর সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছে কাজে আমি তার পরিবারবর্গ মীরা বৌদিকে সচেতনার তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয় আসুন আমরা প্রার্থনা করি তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে তার আত্মা শান্তি পাক বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতেই আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি আর এই খবরটা শুনে আমি এতটাই টেনস হয়ে গেছিলাম দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গল গল করে রক্ত বেরিয়েছে তার মধ্যে আমি নিজেই মানে কিরকম একটা লাগছিল ফলে আমি এখন বাড়ি ফিরে যাব ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব আমি ফিরা হাকিম সিপি ডিজি সিএস সকলকে ইনস্ট্রাকশান দিয়ে গেলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে টোটাল টেক কেয়ার করবে যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয় পুলিশ যেন ঠিক মতো ব্যবস্থা করে সব কিছু যাতে রকম কোনো অসুবিধে না হয় আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ব্যক্তিগত অনেক কথা আছে কিন্তু সেটা আজকে বলার দিন নয় কখনো সময় পেলে নিশ্চয়ই বলবো আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন এবং দল হারিয়েছি তাদের নেতাকে আমি অন্য দল করলেও তাদের দলের সাথেও আমার সম্পূর্ণ সমবেদনা থাকবে